আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আহারে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। বিশেষ করে যখনই আমার মেয়ে দুটাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় হয়ে যায় তখন বৃষ্টি, আবার যখন স্কুলটা ছুটি হয় তখন বৃষ্টি নামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকে বলতেছে কেন আমি বৃষ্টির মধ্যে স্কুলে যাচ্ছি। আমার নিচে দারোয়ান দেখলে বলে, রিক্সাওয়ালা মামারা বলে কি জন্য স্কুলে যাওয়া দরকার কি বৃষ্টির মধ্যে। আসলে এই বৃষ্টির মধ্যে স্কুলে যাওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু যেহেতু রামিসা রুমাইসার স্কুলে সিটি এক্সাম শুরু হয়েছে তাই আমাদের যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন স্কুলে যাওয়ার পথে আপন কফি হাউস, বিএফসি, হারফি সব কিছু। একটু সামনেই রামিসা রুমাইসার স্কুল। আমরা এভাবে বৃষ্টির মধ্যে স্কুলে যাই। আর রামিসা রুমাইসা অ্যাকচুয়ালি বৃষ্টি পড়লে খুব খুশি হয়ে যায়, কারণ রেইনকোট তারা পরতে পারে। এই যে দেখেন মাশাআল্লাহ কি কিউট লাগছে। সবাই রামিসা রুমাইসার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।